আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে সরল অঙ্ক নিয়ে আলোচনা করব। ভগ্নাংশের সরল অঙ্ক কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতোপূর্বে আমরা যেইভাবে যোগ অঙ্ক করেছি, যেভাবে বিয়োগ অঙ্ক করেছি, ঠিক সেরকম ভাবেই আমরা সরল অঙ্ক করে ফেলব। দেখুন, সরল অঙ্ক করার জন্য সর্বপ্রথম আমাদের হরগুলো লসাগু বের করতে হবে। যদি এই হরগুলো সবগুলো সমান থাকতো, অর্থাৎ যদি সমহর থাকতো, তাহলে আমরা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারতাম। যেহেতু হরগুলো সমান নেই, তাই আমাদের প্রথমে এই হরগুলো সমান বানাইতে হবে। যদিও আমরা সমান হর বানিয়ে প্রত্যেকটি ভগ্নাংশের পাশে লিখবো না, কিন্তু এগুলোর সমান হর পরোক্ষভাবে তৈরি করতে হবে। এখন আমরা লসাগু তৈরি করি, তিন নয় বারো, এগুলো লসাগু যদি আমরা তৈরি করি এক তিন চার, দেখুন তিন তিরিখে নয় আর চার নয় হচ্ছে ছত্রিশ, এটা লসাগু হবে ছত্রিশ। এখন এই লসাগুকে হর দিয়ে ভাগ করব এবং ভাগফল যা হবে তা দিয়ে উপরেরটার সাথে গুণন করব। যেমন তিন দিয়ে যদি আমরা বারো, তিন দিয়ে যদি আমরা ছত্রিশকে ভাগ করি তাহলে হবে বারো। এই বারো এর সাথে উপরে আছে দুই, তাই দুই যোগ করে দেব, গুণন করে দেব, হয়ে গেল চব্বিশ যোগ নয়। ছত্রিশের মধ্যে কতবার যাবে এটা আমরা তো সহজেই বলতে পারতেছি যে কতবার যাবে। যখন অনেক বড় সংখ্যা তৈরি হবে, অর্থাৎ লসাগু যখন অনেক বড় হবে, তখন এটা বের করা একটা কষ্টসাধ্য কাজ, প্রত্যেকবারই ভাগ করতে হবে অথবা রাফ করা লাগবে। সেটা থেকে মুক্তির একটা উপায় আছে, সেটা হচ্ছে এই এইদিকে তাকান, এদিকে দেখেন এই তিন এক তিন এবং চার গুণন করেই কিন্তু এই লসাগুটা তৈরি হয়েছে। তাহলে এই নয় ছত্রিশের মধ্যে কতবার যাবে দেখেন, এই যে তিন তিরিখে নয়, তাহলে এই দুইটি দুইটা বাদ দিয়ে দিলে থাকলো চার আর এক, তাহলে চার। এখন চার দিয়ে যদি আমরা পাঁচকে গুণন করি, চার পাঁচ হচ্ছে বিশ, বিয়োগ বারো, ছত্রিশের মধ্যে কতবার যাবে দেখেন, তিন আর চার গুণন করলে হয় বারো, তাহলে বেঁচে থাকলো এক আর তিন, তাহলে তিন একে তিন আর তিন সাথে একুশ। এটা তো সহজ, কিন্তু আমি এই জন্য এই বিষয়টা দেখাইলাম, যখন অনেক বড় ধরনের সংখ্যা চলে আসবে লসাগুতে তখন এটা কাজ কাজে লাগে। এবার দেখুন, যোগের গুলো একসাথে করব, বিয়োগেরটা একসাথে করব। যোগেরটা একসাথে করাই আছে, শূন্য আর চার হলো চার, দুই আর দুই হলো চার, বিয়োগ একুশ, নিচে ছত্রিশ। এবার দেখুন এক আছে, চার হবে তিন হলে, দুই আছে দুই হবে দুই হলে, দুই আছে চার হবে দুই হলে, নিচে ছত্রিশ। এবার যদি এমন কোন সংখ্যা তৈরি হয় যে আমরা আরো ছোট করতে পারি, তাহলে আমরা ছোট করে দিব। যদি কখনো এরকম হয় যে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয়ে যায়, তখন আমরা সেটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দিব। কিন্তু এখানে দেখুন আর ছোট করা যাবে না। কেন যাবে না? এটা তেইশ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, এই এইটাকে আপনি কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করতে পারছেন না, সুতরাং আর ছোট করা যাবে না। অঙ্কটা তাহলে এখানেই আমরা রেখে দিব, ছত্রিশ ভাগের তেইশ ভাগ। এবার আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। খ নম্বরে দেয়া আছে নয় বাই এগারো বিয়োগ চার বাই পাঁচ যোগ চার বাই বাইশ। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে লসাগু তৈরি করে ফেলা, অর্থাৎ হর যতগুলো আছে সবগুলো লসাগু আমরা তৈরি করব। এগারো পাঁচ বাইশ, এটা লসাগু তৈরি করব আমরা। দেখুন যদি প্রথমে দুই দিয়ে ভাগ করি, এগারো পাঁচ এগারো, এবার আমরা এগারো দিয়ে যদি ভাগ করি তাহলে এক পাঁচ এক, অর্থাৎ এর বাহিরে আর আমরা কোনো সংখ্যা পাচ্ছি না। তাহলে দেখুন পাঁচ দুগুণে দশ, দশ আর এগারো যদি গুণন করি তাহলে হবে একশো দশ। লসাগু হচ্ছে একশো দশ। এবার এগারো একশো দশের মধ্যে কতবার যাবে? দশ বার যাবে। এই যে এখান থেকে শুধু এগারোটা বাদ দিয়ে দেন, থাকলো কি এক পাঁচ এক দুই, তাহলে পাঁচ দুগুণে দশ আর নয় দশ নব্বই বিয়োগ পাঁচ একশো দশের মধ্যে কতবার যাবে? দেখুন এই যে এইটা, এই জিনিসটাই যদি হঠাৎ করে আমরা বলি যে পাঁচ একশো দশের মধ্যে কতবার যাবে, এটা দ্রুত ছাত্ররা পারবে না। আপনারা তো পারবেন, আমরা তো পারছি, কিন্তু ছাত্ররা পারবে না, যেহেতু ওরা ছোট। এই জন্য দেখুন এখান থেকে আমরা দেখে নেই, আমাদের বাদ দেওয়া মাত্র হলো পাঁচ, পাঁচ বাদ দিয়ে দিলাম, যেহেতু এখানে পাঁচ আছে, বাকি থাকলো হচ্ছে এই একগুলো কেটে দিই এখন, তাহলে সুবিধা হবে। এগারো দুগুণ হচ্ছে বাইশ, বাইশ হয়ে গেল। এখন চার বাই বাইশ কত সেটা আমরা গুণন করে বসবো। চার দুগুণে আট, চার দুগুণে আট, বাইশ একশো দশের মধ্যে কতবার যাবে? এই দুইটা দেখুন এগারো দুগুণে হচ্ছে বাইশ, তাহলে বেঁচে থাকলো শুধু পাঁচ, তার মানে পাঁচবার হবে, চার পাঁচে বিশ। এবার যোগের গুলা একসাথে করব আর বিয়োগের গুলা একসাথে করব। এখন যোগের গুলা কোনগুলা দেখেন, এটার সামনে যোগ চিহ্ন আছে কিন্তু এই নব্বই এর সামনে যোগ চিহ্ন নাই। যদি কখনো দেখেন যোগ আর বিয়োগ চিহ্নগুলো দেয়া আছে কিন্তু কোনো একটা সংখ্যার সামনে চিহ্ন নাই, তাহলে বুঝবেন সেই চিহ্নটা আছে যোগ চিহ্ন। তার মানে এইখানে আছে একটা ছোট্ট একটা যোগ চিহ্ন দিয়ে দেই বোঝার সুবিধার্থে। তাহলে বিশ আর এই নব্বই একসাথে যদি আমরা করি এ হলো একশো দশ।
বিয়োগ আটাশি, নিচে একশো দশ। এবার দেখুন আট আছে দশ হবে দুই হলে, হাতের এক, নয় আছে এগারো হবে দুই হলে, বাইশ নিচে আছে হচ্ছে একশো দশ। এবার দেখুন এটাকে আমরা ছোট করতে পারবো। ছোট কিভাবে করতে পারবো? যদি দুই দিয়ে ভাগ করি তাহলেও কাটাকাটি করে আস্তে আস্তে আগাই। তাহলে দেখেন দুই দিয়ে যদি আমরা ভাগ করি এক এগারো দুগুণ হলো বাইশ, আর এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি পঞ্চান্ন, পঞ্চান্ন দুগুণ হচ্ছে একশো দশ। আবার যদি দেখেন এটাকে যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে হবে এক, আর পাঁচ এগারো পঞ্চান্ন, তার মানে উপরে থাকলো এক, নিচে থাকলো পাঁচ। এটা যদি আমরা এখানে চিন্তা করি, যেহেতু উপরে আছে বাইশ আর নিচে একশো দশ, এই যে বাইশ দেখুন এগারো দুগুণে হচ্ছে বাইশ, তাহলে থাকলো পাঁচ, তার মানে বাইশ দিয়ে সরাসরি একশো দশকে যদি আপনি ভাগ করে দিতেন তাহলে হতো এক বাই পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ। যেহেতু তার ছাত্ররা এটা সহজে নিতে পারবে না, তাহলে যেহেতু দেখাই যাচ্ছে যে জোড় সংখ্যা, দুই দিয়ে কেটে কেটে আস্তে আস্তে ছোট করলাম, এইভাবে করলেও অঙ্কটা হবে। এবার আমরা গ নং অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। দেখুন গ নং আছে এক বিয়োগ তিন বাই সাত বিয়োগ দুই বাই চোদ্দ। এইখানে একটু সমস্যা, সেটা হলো এটা নিচে কোনো সংখ্যা নেই, অর্থাৎ ভগ্নাংশ নাই। একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা প্রকৃত সংখ্যাকেই বাস্তব সংখ্যাকে আপনি এই পি বাই কিউ আকারে লিখতে পারবেন, অর্থাৎ ভগ্নাংশ আকারে লিখতে পারবেন। কিভাবে? এই এককে আমরা লিখতে পারবো এক বাই এক, পাঁচকে লিখতে পারবো পাঁচ বাই এক, অর্থাৎ এক দিয়ে যদি আপনি পাঁচকে ভাগ করেন পাঁচই থাকবে, তো এক দিয়ে যদি আপনি এককে ভাগ করেন একই থাকবে। তার মানে এইখানেও একটা এক আছে, যেটা একের নিচে এক লেখে ভাগ করার পরে তো ওই ফল যেহেতু এক হয়, এ কারণে এটা দেওয়ার প্রয়োজন হয় না। তার মানে আমরা বুঝে গেলাম এটার নিচেও একটা এক আছে। তাহলে এবার আমাদের লসাগু করতে হবে কি এক, সাত আর চোদ্দ। দেখুন এক, সাত, চোদ্দ লসাগু যদি আমরা করি তাহলে হবে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, এ হলো চোদ্দ। এইবার এক দিয়ে চোদ্দকে যদি আমরা ভাগ করি, এই উপরের একটা এক দিয়ে না কিন্তু, তা না হয় এইটা যদি বুঝে কোনো ছাত্র তাহলে কিন্তু অঙ্ক করার সময় ভুল করবে, পরবর্তীতে ভুল করবে, যেহেতু এখানে এক আছে এর নিচেও এক আছে, যখন এখানে আবার পাঁচ থাকবে তখন সে পাঁচ দিয়ে ভাগ করে ফেলতে পারে। দেখুন এইবার এই এক দিয়ে চোদ্দকে ভাগ করলে হবে চোদ্দ, আর সেই চোদ্দোর সাথে উপরের এক গুণন করলে হবে চোদ্দ, বিয়োগ সাত চোদ্দোর মধ্যে যাবে হচ্ছে দুইবার, আর তিন দুগুণে হচ্ছে ছয়, বিয়োগ চোদ্দ চোদ্দোর মধ্যে যাবে হচ্ছে একবার, আর দুই একে দুই। তাহলে এইখানে দেখেন দুই ছয় দুইটার সামনেই বিয়োগ চিহ্ন দেয়া আছে, তাহলে আমরা ওই দুটাকে একসাথে করে দিব, বিয়োগ, এই যে এই দুটাকে একসাথে করে দিলাম, অর্থাৎ এই ছয় আর দুইকে একসাথে করে দিলাম। এখন কথা মনে হতেই পারে যে তাহলে এটার সামনে তো ছিল বিয়োগ, এটার সামনে যোগ আসলো কিভাবে? এই কারণে ব্র্যাকেট দুইটা দিয়েছি। এর মানে হলো যে আমরা যোগের সংখ্যা, যোগ যার সামনে আছে সেগুলোকে একসাথে করলাম, আর যেগুলোর সামনে বিয়োগ আছে সেগুলোও একসাথে করলাম। একসাথে করতে হলে তো যোগ করতেই হবে, কিন্তু এটা ব্র্যাকেট আটকে দিতে হবে। যদি কেউ ব্র্যাকেট না দেয় তাহলে অঙ্ক হবে না। এবার দেখুন চোদ্দ বিয়োগ আট, নিচে থাকলো চোদ্দ। এইবার আট আছে, চোদ্দ হবে কত হলে? ছয় হলে, নিচে চোদ্দ। এবার এটাকে আমরা আরেকটু ছোট করতে পারবো। কিভাবে করতে পারবো? যেমন দেখুন আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, ফল হবে সাত ভাগের তিন ভাগ। এবার আমরা ঘ নং অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। ঘ নং এ দেয়া আছে চার সমস্ত বারো এর এক যোগ পাঁচ সমস্ত চব্বিশের পাঁচ বিয়োগ তিন সমস্ত আটের এক। এখন যখন এইরকম ভগ্নাংশ দেয়া থাকবে, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ যখন দেয়া থাকবে, তখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে ফেলা। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে তৈরি করব? নিচে যে অংশটা থাকবে, অর্থাৎ হর যে থাকবে, সেই হরের সাথে এটা করব গুণন, এইটাকে গুণন করে ওইটার সাথে যোগ করব। তার মানে চার বার হলো আটচল্লিশ, আটচল্লিশ আর এক উনপঞ্চাশ, নিচে বারো যোগ পাঁচ চব্বিশ। দেখুন পাঁচ চব্বিশে কত হবে? পাঁচ বিশ হলো একশো, আর চার পাঁচে হচ্ছে বিশ, তার মানে হচ্ছে একশো বিশ। যদি ছাত্ররা না পারে তাহলে যেহেতু সহজেই আছে এটা আমরা করে ফেলবো। যেমন দেখেন চার আর চার আর পাঁচে গুণন করলে বিশ, এ হলো বিশের শূন্য, প্রথমে লিখি বিশের শূন্য হাতের দুই, পাঁচ দুগুণে দশ আর দুই হলো বারো, এই একশো বিশ, তার সাথে এই যে এই পাঁচ যদি যোগ করি তাহলে হবে একশো পঁচিশ, নিচে চব্বিশ বিয়োগ তিন তিন আটে হলো চব্বিশ আর এক পঁচিশ, আট। এইবার আমাদের কাজ হলো বারো, চব্বিশ এবং আট এর লসাগু তৈরি করা। বারো, চব্বিশ এবং আটের লসাগু তৈরি করা। দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে যে চব্বিশ হবে। হ্যাঁ, আমি তো দেখেই বুঝতে পারছি যে এটা লসাগু চব্বিশ হবে, আপনি কিভাবে বুঝতে পারবেন বা ছাত্ররা কিভাবে বুঝতে পারবে? দেখুন সবচেয়ে যে বড় সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা লসাগু হইতে পারে, মানে চান্স আছে। সবচেয়ে বড় সংখ্যা যেটা থাকবে ওইটার লসাগু হওয়ার চান্স আছে। তাহলে দেখুন ওইটাকে যদি বাকি দুইটা দিয়ে ভাগ করা যায় বা বাকি সবগুলো দিয়ে ভাগ করা যায় তাহলে লসাগু ওইটাই, যদি না হয় তাহলে ওটাকে ডবল করে দিবেন। যদি তারপরও দেখা যায় যে ভাগ করা যাচ্ছে না তখন ওটাকে ট্রিপল করে দেবেন, মানে তিন ডবল করে দিবেন অথবা চার ডবল করে দেবেন। যতক্ষণ এটা না মিলতে থাকবে তখন যদি আমরা ওই বড় সংখ্যাটাকে এক দুই তিন এরকম করে বাড়াইতে থাকি তাহলে অবশ্যই এক সময় গিয়ে আমরা দেখবো যে মিলে গেছে। এখন বারো চব্বিশ এবং আটের লসাগু হলো চব্বিশ। বারো দিয়েও চব্বিশকে ভাগ করা যায়, আট দিয়েও চব্বিশকে ভাগ করা যায়। তাহলে বারো চব্বিশের মধ্যে যাবে হচ্ছে দুইবার। দুই দিয়ে যদি আমরা এখানে উনপঞ্চাশকে গুণন করি তাহলে হবে আটানব্বই, যোগ চব্বিশ চব্বিশের মধ্যে যাবে একবার, একশো পঁচিশ একে একশো পঁচিশ। তো আট পঁচিশের মধ্যে যাবে, আট চব্বিশের মধ্যে যাবে হচ্ছে তিনবার, তিন পঁচিশ পঁচাত্তর। এবার দেখুন এই দুইটা যোগ আকারে আছে, পাঁচ আর আট হলো তেরো, তিন হাতের এক, এক আর দুই তিন, তিন আর হচ্ছে নয়, বারোর দুই হাতের এক, এক আর এক হলো দুই, দুইশো তেইশ বিয়োগ হলো পঁচাত্তর, নিচে থাকলো চব্বিশ। এবার পাঁচ আছে তেরো হবে হচ্ছে আট হলে হাতের এক, আট আছে বারো হবে হচ্ছে চার হলে হাতের এক, এক আছে দুই হবে এক হলে একশো আটচল্লিশ, এবার হলো চব্বিশ। আর আমাদের কাজ হচ্ছে এই ভগ্নাংশটাকে একটু ছোট করে ফেলা অথবা যে রকম আছে সেই রকমই ভাগ করে ফেলা। যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয়েছে, সুতরাং আমাদেরকে এই ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেখানো লাগবে। তো আমরা যদি এখানে ছোট করে দেই, ভগ্নাংশটাকে একটু ছোট করে দেই, তবুও যে রেজাল্ট আসবে, যদি এই এই অবস্থাতে ভাগ করি তবুও একই রেজাল্ট আসবে। যদি এখানে ভগ্নাংশ ছোট করি তাহলে ভাগ করার সময় একটু সুবিধা হবে, যেহেতু এখানে কাটাকাটি করাটাই আমাদের জন্য একটু ডিস্টার্ব মনে হচ্ছে, একটু কষ্টসাধ্য কাজ মনে হচ্ছে, তাই আমরা সরাসরি করে দিই। দেখুন এই চব্বিশ দিয়ে যদি আমরা একশো আটচল্লিশ কে ভাগ করি, চব্বিশ একশো আটচল্লিশের মধ্যে কতবার যাইতে পারেন? তো আমরা একটা আইডিয়া নেই এই দিক থেকে। যেমন দেখুন চব্বিশ, এই চব্বিশ পাঁচ দিয়ে গুণন হইয়া হয়েছিল একশো বিশ, তার সাথে পাঁচ যোগ করে হলো একশো পঁচিশ, তার মানে পাঁচ চব্বিশ তো একশো বিশ, এখানে আছে একশো আটচল্লিশ, তার মানে নিশ্চয়ই ছয় বার দেয়া যাবে। দেখুন চার ছয় চব্বিশের চার, হাতের দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দ, থাকলো চার, এবার উপরে থাকলো চার, নিচে চব্বিশ। এটাকে দেখুন এই ভগ্নাংশটাকে এখন আমরা আরেকটু ছোট করব। কেন? এই একই ভগ্নাংশের একটা ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন, অর্থাৎ হরকেও আপনি যেই সংখ্যা দিয়ে ভাগ করবেন লবকেও আপনি ঠিক একই সংখ্যা দিয়ে ভাগ করেন, তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার একে চার, আর এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি চার ছয় চব্বিশ, তার মানে আমরা এটার নিচে লিখতেই পারি ছয় সমস্ত ছয়ের এক। এটা ছিল আমাদের ঘ নং অঙ্কের সমাধান। এবার আমরা ও নং অঙ্কটিও সমাধান করে ফেলার চেষ্টা করি। দেখুন ও নং অঙ্কে আছে দুই সমস্ত তিনের দুই বিয়োগ তিন সমস্ত চারের তিন যোগ দুই সমস্ত আটের পাঁচ। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা। তাহলে তিন দুগুণে ছয় আর দুই হলো আট, নিচে তিন বিয়োগ তিন চারে বারো আর তিন হলো পনেরো, নিচে চার যোগ আট দুগুণে ষোলো আর হচ্ছে পাঁচ একুশ, নিচে আট। এইবার আমাদের কাজ হলো লসাগু তৈরি করা। এবার আমি এর আগের অঙ্কটা করানোর সময় বলেছিলাম যে যেই সংখ্যাটা বড় তার লসাগু হওয়ার একটা চান্স আছে, তাহলে ওই সিস্টেমটা এবার আমরা অ্যাপ্লাই করব। যেমন দেখেন এইটার মধ্যে সবচেয়ে বড় হলো আট, আটকে চার দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে ভাগ করা যাবে? যাবে না, তার মানে আট হইতে পারে না, আর এক ডবল বাড়াইতে হবে, অর্থাৎ দুই দিয়ে গুণন করে দিলাম, আট দুগুণ হলো ষোলো, ষোলোকে চার দিয়ে ভাগ করা যাবে কিন্তু তিন দিয়ে ভাগ করা যাবে? যাবে না, তার মানে আরো বাড়াইতে হবে, তিন গুণ বাড়াইলাম, তিন আটে হলো চব্বিশ। দেখেন এই চব্বিশকে চার দিয়ে ভাগ করা যাবে, চার ছয় চব্বিশ, তিন দিয়ে ভাগ করা যাবে তিন আটা চব্বিশ, তার মানে লসাগু হবে চব্বিশ। তিন চব্বিশের মধ্যে যাবে আট বার, আট আটে চৌষট্টি, চার চব্বিশের মধ্যে যাবে হচ্ছে ছয় বার, ছয় পনেরো নব্বই, আট চব্বিশের মধ্যে যাবে হচ্ছে তিনবার, তিন একুশ ছেষট্টি। এইবার আমরা যোগ যোগের গুলো একসাথে করব, বিয়োগের গুলো একসাথে করব। এটার সামনে যোগ চিহ্ন আছে আর এটার সামনে চিহ্ন দেয়া নাই মানে যোগ চিহ্ন আছে। তাহলে চৌষট্টি যোগ তেষট্টি বিয়োগ নব্বই নিচে হচ্ছে চব্বিশ। এই দুটো এখন যোগ করেন, সাত ছয় আর ছয় বারো, একশো সাতাশ বিয়োগ নব্বই চব্বিশ। এখন এ হচ্ছে সাত নয় আছে বারো হবে তিন হলে নিচে হলো চব্বিশ। এখন এই সংখ্যাটাকে অর্থাৎ এই ভগ্নাংশটাকে আমরা আর ছোট করতে পারবো কিনা, আর ছোট করতে পারছি না এখানে, কিন্তু এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ তৈরি করতে পারবো। কেন? সেটা হচ্ছে এটা অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু এইখানে আমরা ভগ্নাংশটাকে ছোট করতে পারছি না, কারণ সাঁইত্রিশকে আপনি কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করতে পারছেন না। তাহলে দেখুন চব্বিশকে চব্বিশ দিয়ে আমরা সাঁইত্রিশকে ভাগ করি, চব্বিশ সাঁইত্রিশের মধ্যে যাবে একবার চব্বিশ, চার আছে সাত হবে তিন হলে, দুই আছে তিন হবে এক হলে, তাহলে তেরো নিচে হলো চব্বিশ। এখানেও আমরা এই সংখ্যাটাকে আর ভাগ করতে পারছি না, ভগ্নাংশটাকে কমাতে পারছি না, কারণ তেরো হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তেরোকে আপনি কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবেন না। সুতরাং এই অঙ্কটি এরকমই হবে। এখানে লিখে দিই এক সমস্ত চব্বিশের তেরো। এই ছিল আমাদের এই পর্বের অঙ্কগুলো। আমরা ভগ্নাংশের সরল অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকেই ভালোভাবেই বুঝতে পেরেছেন এবং আমরা প্রত্যেকেই ছাত্রদেরকে ভালোভাবেই বোঝাতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।